Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল প্রেসার কুকারের আওয়াজ দেখতে পেলে, তো প্রেসার কুকারে বাজিয়ে নিয়েছি একটুখানি ওই ওটাকে কি বলে, এই মুগ কড়াই। তো মুগ কড়াই একটুখানি সেদ্ধ করে নিয়েছি। আর এইটা আমি বানিয়ে ফেললাম একটু তড়কা। তো সকাল সকাল একটু তড়কা বানিয়ে নিলাম, আর রুটি দিয়ে খাওয়া হবে। রুটি বলতে রুটি করিনি, গতকালের দুটো রুটি রয়েছে, তো ওই রুটি দিয়েই আজকে সকালে খাবারটা খাবো। আর সাথে একটুখানি মুড়ি নিয়ে নেবো, কারণ একটা করে রুটি, দুটো রুটি ছিল, তো রুটি করার আর টাইমটা পেলাম না, তো সেই জন্য এই একটা রুটি দিয়েই কাজ চালাবো দুজনে আর কি। সকালে উঠেই তো জানো তো জলের সমস্যা, তো আমার বর ওই দিকটা করে সেরে নেয় জল তোলার কাজটা, তো এখন তো কোনো কাজই করতে পারছে না, তো দুদিক আমাকে সামলাতে হচ্ছে, তো সেই জন্য আর পেরে ওঠা যাচ্ছে না। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে এক কাড়ি বাসন মেজেছি, বাসন টাসন মেজে তারপরে জল টল তোলা, ঘর দোর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। কিন্তু ব্রেকফাস্টটা এখন তৈরি করলাম। ব্রেকফাস্ট বলতে ব্রেকফাস্টটা খাওয়াও হয়ে গেল, রুটি তরকারি। আর রুটি তরকারিটা খেয়েই নিয়ে আমি চলে এসেছি ঘরটাকে মুছতে। আর আজকে দুপুরে রান্নাবান্না কী করবো বলতো, ডিম করে নেবো, কারণ বাজার টাজার আর যাবে না, তো আমার বরমশাই তো এখন বাজারে যাবেই না। আর তবুও আমার যা আর কি বলছিল যে মাছ ফাছ আনতে হবে কি বল, তো আমি বললাম থাক আজকের দিনটা ডিমই খেয়ে নিই, মাছ তো খেলাম ওদের বাড়িতে গতকাল, থাক আর রোজ রোজ মাছ ভালোও লাগে না। তো ডিমটা যাই হোক তাড়াহুড়ো করে করে নেওয়া যাবে, কালকে যদি মাছ খালে কালকেই খাবো, দেখা যাক। তো এই কথাই হলো আর কি। তো এখন এই সকালে খাবারটা খেয়ে আমি ঘরটাকে মুছে নিচ্ছি। আবার কি বলো তো, জামা কাপড়ও কাচার আছে। গতকাল থেকে তো বিকেল থেকে মানে ওদের বাড়ি থেকে এসেই জামা কাপড় সেই যে কাচা শুরু করেছি, সে আর কাচা থামেই না, মানে অনেকগুলো কাচাকুচি আছে এখনও, আমার অনেক দিন টাইম লাগবে আর কি কাচাকুচি পুরোপুরি শেষ হতে। তো আবার বেড কভারটা তোলারও সময় চলে এসছে, আবার একটা বেড কভারও পড়ে আছে কাচার জন্য রেডি, আবার এইটা তুললে আরও দুটো পড়ে যাবে। তো জানি না, আর এখন জলও বেশি লাগে, জানোই যে কাচাকুচি করতে কতটা জল লাগে, তাই আলাদা করে বলার কিছুই নেই। আর সবে যেহেতু তোলা জলে হয় তাই জল অনেকটাই তুলতে হয়। তো আমার বরমশাই বলছিল যে এখন তুমি অত কাচাকুচি করো না, আমি একটু সুস্থ হই তারপরে তুমি কাচাকুচিটা করো, কারণ জল অনেক তুলতে হবে, তুমি এত জল তুলতে পারবে না।
খুব ব্যস্ত, আমি খুব ব্যস্ত, সেই জন্য না সামনে আর আসতে পারছি না।
এমনিতেই আমার ভারী বিয়ে চাগানো বারণ।
দুটো ডিম ফেটে গেছে, সেই জন্য দুটো ডিমের অমলেট করে নিচ্ছি পেঁয়াজ দিয়ে, আর দুটো ডিম সেদ্ধ করেছি। তো চারটে ডিম দিয়ে ঝোল করব, আর শিম আলু ভাতে। কড়া চাপিয়ে দিয়েছি।
যে পুজো হয়ে গেছে আজকে।
ডিমের অমলেট একটা হলো, আর একটা হবে, একটু মুড়ে দিই।
রেডি রেডি, আমার তরকারি রেডি হয়ে গেছে। দুটো ডিম সেদ্ধ আর দুটো ডিমের অমলেট নামিয়ে নেবো।
রান্না বান্না তো আমার হয়ে গেছে, তো এই বাসনগুলো পড়েছে, এগুলোকে ওইখানটায় রেখে এসে গ্যাসটাকে মুছে নেব। গ্যাসটাকে মুছে নিয়ে তারপরে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নেব। বরমশাই তো ঘরে আছে, তাই তাড়াতাড়ি একটু খেতে বসবো।
এই যে আমরা খেতে বসে গেছি গো, আজকে আর সামনে আসতেই পারলাম না। এই যে ওর ভাত বেড়ে দিয়েছি, এটা হচ্ছে শিম আলু মাখা, আর এই যে সকালে সেই তড়কা করেছিলাম, তড়কা রয়েছে, একটুখানি ভাতে নেব, খাবো। আর এই হয়েছে ডিমের ঝোল, অমলেট আর ডিম সেদ্ধ করে করেছি। তো এই তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। কতদিন পরে আমাদের ঘরে নিচে বসে খাচ্ছি। বাসনগুলো পড়ে আছে, খেয়ে দিয়ে মাজবো একসঙ্গে। এই কোনো রকমে করলাম, কি বলতো কাচাকুচি অনেক পড়েছে তো, ওই কাচাকুচি কাচতে গিয়ে আর জল ফল তুলতে গিয়ে আমার একটু দেরি হয়ে যাচ্ছে। না, অ্যালকোহলটা খেতে পারছি না। অ্যালকোহলটা করে একটা কেমন লাগছে কাঁটার মতো।
খিচুড়িগুলো জল লাগলে কিছু হয় না?
না, হয়তো হোক, পড়েই তো আছে, পড়াই হয় না।
গতকালকে ওদের বাড়িতে খাচ্ছিলাম, আজ আমাদের বাড়িতে খাচ্ছি। মানে মানুষ কিনা উড়ো পাখি না, কাল ওখানে আজ এখানে, মানে সত্যি মানুষ চাইলে যেখানে সেখানে যেতে পারে, কিন্তু যাই হোক কাজের দরকারেই মানুষ যাওয়া আসা করে আর কি। আর যাই হোক চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে টেরে আর কি কাজ, এমন বাসন অনেক পড়েছে মাজতে হবে।
ওখানটা মিয়াও মিয়াও করছে, দেখো না, চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ, ওখানে বসে আছে, এসে থাক, মিয়াও মিয়াও কর, আজ মাছ হয়নি।
বাবা, বাসনটা মেজে নিই, কাজ হয়ে যাবো, জামা কাপড়গুলো তুলতে হবে।
কেন বিকালে তুলবে তো?
না না বাবা, জামা কাপড় এখনই তুলবো, মেঘ করে আছে, তোমার শুকনো হয়ে এসছে কত জামা, আবার কি আমি ভেজাবো নাকি বাবা? বাসন মাজতে মাজতে চলো আমি একটু কথা বলছি। কি কথা বলছি বলো তো, যে যেখানে আমি জামা কাপড় মিলেছি তার ওপরে তো জানোই যারা ওপরে থাকে তারাও জানলা দিয়ে জামা কাপড় মেলে, তো তাদের জামা কাপড় মেলার নিচে হচ্ছে আমি জামা কাপড় মেলি ঠিক সমান সমান। তো তাদের জামা কাপড় থেকে মানে ভেজা, তো তাদের জামা কাপড় থেকে জল পড়ে আমার জামা কাপড় ভিজে যাচ্ছে, জানো কী অবস্থা। বাসন টাসন মেজে সব জামা কাপড়গুলো তুলে যেগুলো গোছাবার গুছিয়ে তুলে দিলাম। আর এই যে এখানে সব মিলে দিয়েছি, দেখো এই যে ওকে ড্রপ দিলাম, এবার সব এরমভাবে মিলে দিয়েছি। এখনও বারান্দায়ও মেলানো আছে তো কিছুটা। আর ওকে চোখে ড্রপ দিয়ে দিলাম, ও এখন একটু শোবে, আমিও একটুখানি শোবো। এখন ঘড়িতে 3:30 বাজেনি, 20 মিনিট 10 মিনিট বাকি। তারপরে জল টল এলে আবার আমাকেই তো জল তুলতে হবে। ওইদিকে ড্রাম বালতি ফালতি সব খালি হয়ে গেছে, জল টলগুলো তুলবো। তো চলো, ভিডিও যেন করার আর এনার্জি নেই গো, এরকম কাজ সেরে আর ইচ্ছে করছে না। তো চলো একটুখানি শুই, তারপরে জল তুলতে উঠবো। তো এখন আমি আর কি জল তুলছি, আর আমার বরমশাই একটুখানি ক্যামেরা ধরে দিচ্ছে। আর আজকে চলো জল তুলতে তুলতে না একটা কথা বলি। আমাদের পাশের ঘরটা যেটা আছে দেখেছো তো, ওই ঘরে কি একটা নিয়ে গেছে, শোকেস না আলমারি নিয়ে গেছে। আর আমি তো বারান্দায় জামা কাপড় মেলে দিয়েছিলাম, আর ওই আলমারিটা ধুলোবালি ভর্তি, যেহেতু অনেক বছর ধরে সেই আলমারিটা পড়ে আছে, ওদের ঘরটা যেহেতু বন্ধ, তো ধুলো ধালা ভর্তি হয়ে গেছে। তো যখন আলমারিটা নিলই তাহলে তো তখন আমার জামা কাপড়টা একটু সরিয়ে দিতে পারতো, তাই না? এই যে এখান থেকে নিয়ে গেছে আর কি, এই যে ঘিয়ে কালারের দরজাটা দেখতে পাও তো, সেই ঘরেরই আর কি আলমারিটা নিয়ে গেছে বাইরে, ওদের যেখানে থাকে সেখানে নিয়ে গেছে। তো এমনভাবে নিয়ে গেছে, আমার জামাটা শুকিয়ে গেছিলো কুর্তিটা, তো ওটা পুরো ধুলো বালি ভর্তি হয়ে গেছে, পুরো ঝুল ঝাল ভর্তি হয়ে গেছে। তো সেটাকে আবারও আমাকে ধুয়ে দিতে হলো আর কি করবো।
পুরো ধুলো ভর্তি হয়ে গেছে,
ওটা থেকে ধুয়ে নিয়ে আসি।
এই যে এটা
ধোয়া জিনিস আবার। না না তো আমি যাচ্ছি, চলো।
এইখানটা করে আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু কোনো কারণে এত আওয়াজ আসছিলো সেই জন্য আমি মিউট করে দিয়েছি। তো এই কথাই বলছিলাম আর কি, যে এদের বিবেক বলে কিচ্ছুই নেই, তো কিছু বলার নেই আর, মানে এই কটা লোক আছে এই বাড়িটাতে, খুবই মানে যাতা একেবারে। তো যাই হোক, আজকে ভিডিও দেওয়ার আমার একটু ইচ্ছে ছিল না, একটু শরীরটা ভালো লাগছে না আর কি, এনার্জি নেই ভিডিও দেওয়ার, তবুও আমাকে ভিডিও যেহেতু করতে হবে তাই আমি আজকে অল্প একটু ছোট্ট করেই ভিডিওটা রাখলাম আর কি। আর মুখ চোখের অবস্থা দেখছো, নিজেকে তো যত্ন নিতেই পারছি না, তো এই কাজ করে আর বরের সেবা করেই ব্যাস সময় কেটে যাচ্ছে। তো চলো আজকের মতো টাটা।